এবার বাড়ি যাবো, বাড়ি থেকে
দাদা দাদা একটু দেখি।
বিভিন্ন জায়গায় আপনারা যে ঘুরছেন, এই উত্তরপাড়াতেও এলেন, কি দেখলেন?
একটাই জিনিস দেখলাম, মানুষ ভীত সন্ত্রস্ত। যেভাবে বিজেপি এবং নির্বাচন কমিশন ষড়যন্ত্র করে সাধারণ নাগরিকদের ভোটাধিকার খর্ব করার চেষ্টা করছে, আজ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা সবাই সারাক্ষণ মানুষের পাশে থেকে কাজ করছেন। একটা কথা ঠিক, এসআইআর বিজেপি নির্বাচন কমিশন গোপন বৈঠক করে করতে পারে, কিন্তু একটা ঠিক গাড্ডা খুললে সেই গাড্ডায় কিন্তু তাদের।
দিদি এই জেলায় আপনাকে দায়িত্ব দিয়েছে, কোনো বাড়তি কথা বল দিদি, এই জেলায় যে বাড়তি
আমাদের কোনো দায়িত্ব নেই, আমরা দলের কর্মী, আমরা দলেরই কাজ করছি।
ওকে, thank
গেলে আর হয়।
you.
দাদা দাদা পৌলমী একটু সরাই, তিনজনের জায়গা নিয়ে এই কি বলছে তোর নিয়ে?
বলছি যে বলি, হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ বলছি দাদা, অবজারভার হয়ে আবার দ্বিতীয়বার
কোনো অবজারভার না, আমি দলের একজন কর্মী। একটা ষড়যন্ত্র চলছে যার সঙ্গে যুগ্মভাবে করছেন এটা বিজেপি এবং ইলেকশন কমিশন।
দাদা
এই বৈধ ভোটারের নামও যেন বাদ দেয়। যদি ইলেকশন কমিশন মনে করে যেটা মহারাষ্ট্র, এটা হরিয়ানা, এটা বিহার, কীভাবে লোকের নাম বাদ দেবে, একটা বৈধ ভোটারের নাম বাদ দিলে আমরা জীবন দিয়ে লড়াই।
বিধানসভা এলেন এসআইআর ওয়ার রুমে, কি বলবেন? জেলায় ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
নিশ্চয়ই দায়িত্ব তো আমাদের। দেখুন, আমরা সবাই তৃণমূল কর্মী। এবার এই এসআইআর এর পদ্ধতির মধ্যে যে প্রক্রিয়া চলছে, এটা তো আমরা সহযোগিতার জন্যই পাশে রয়েছি সবার, যাতে ঠিকঠাক এনুমারেশন ফর্ম বিলি হয়, সেটা ঠিকভাবে জমা হয়, সেটা যাতে আপলোডেড হয়, সেই জন্যই আমাদের যাবতীয় যেভাবে সাহায্য করা উচিত আমরা তার সেইভাবেই সাহায্য করছি। অরূপবাবু জেলার দায়িত্ব পেয়েছেন, মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এসছেন, আমরা খুব উৎসাহিত এবং আমরা এখন শেষ পর্যায়ের যে যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে সেটা আরও যাতে দ্রুততর হয়, আমরা যাতে আরও একদম সবাই মিলে সহযোগিতা করতে পারি বিএলওরা, সেটাই চেষ্টা করছি।
হুম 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 সব জায়গায় দায়িত্ব দেওয়া বিধায়ক, এখানে উত্তরপাড়ায় ব্যতিক্রম কেন হয়েছে, কি মনে হয় আপনার?
দেখুন, আমি একটা কথা বলি, যদি আপনি আমার ফেসবুক পেজ ফলো করেন তাহলে দেখতে পাবেন আমি আসি, ক্যাম্প ভিজিট করি, আজকেও সকাল থেকে রয়েছি, প্রত্যেকটা জায়গার ক্যাম্প আজকে আরও 3-4 দিন ধরে ভিজিট করেছি।
হুম হুম হুম
এখন তো আমি ফোনটা আপনাদের দেখাতে পারবো না, ফোনে আমি বিএলওদের সঙ্গে যোগাযোগ রাখছি।
হুম হুম
তবে কাজটা হওয়া জরুরি, আমার মনে হয় কাজটা হওয়া জরুরি। সাধারণ মানুষের ভোটাধিকারের নামটা তালিকায় তোলা জরুরি।
আপনার বিধানসভা এলাকার মানুষদের উদ্দেশ্যে কি বলবেন এই এশিয়ার সংক্রান্ত বিষয়টি?
দেখুন, আমরা সবসময় সর্বতোভাবে চেষ্টা করছি যাতে সব মানুষ, সব বৈধ ভোটারের নাম যাতে তালিকাভুক্ত হয়, এবং তার জন্য যেভাবে যতটা মানে এসআইআর ক্যাম্প থেকে শুরু করে ভোট অধিকার রক্ষা ক্যাম্প থেকে শুরু করে আমাদের ওয়ার্ড রুম, প্রত্যেকটা জায়গায় সবাই, সব কর্মীরা সজাগ হয়ে রয়েছেন যাতে একটা বৈধ ভোটারও যাতে অবৈধ না হয়।
ধন্যবাদ।
Thank.